বাচ্চাদের জন্য বাইরে থেকে আর pasta কিনে আনতে হবে না, বাড়িতেই আপনারা খুব সহজে এরকম healthy pasta তৈরি করে নিতে পারবেন, তাও মাত্র এক কাপ আটা দিয়েই। আর এটা বাচ্চাদেরও খুবই পছন্দ হবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো আটার pasta. তো আটার pasta বানানোর জন্য নিয়েছি এক বাটি আটা আর তার মধ্যে দিয়েছি সামান্য লবণ। এবার ভালো করে লবণটাকে আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নিচ্ছি। তবে এই ডোটা কিন্তু একটু শক্ত করেই মেখে নিতে হবে, তাই এইভাবেই অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। তো দেখুন ডোটা কিন্তু একটু শক্ত করেই মেখে নিয়েছি। এবার এই ডো থেকে ছোট ছোট করে চারটে লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে কিন্তু আটার পরিমাণটা একটু বেশি করেই দেবেন। এবার এই লেচিগুলোকে এইভাবে করে হাত দিয়ে সরু সরু লম্বা লম্বা করে একটু লেচি মতো করে নিচ্ছি। দেখুন এবার এইভাবে সবগুলো লেচিকে আমি সরু সরু লম্বা লম্বা করে করে নিয়েছি। এবার এগুলোকে আমি ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট করে একটু পিস করে নেব। ডোটাকে ঠিক এইভাবে লেচি করে নিলে সরু করে দেখবেন পাস্তাগুলো বানাতে খুবই সুবিধা হবে। তো দেখুন এখানে কিন্তু এইভাবে আমি ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নিয়েছি আর এখানে সবগুলো লেচি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার পাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা কাঁটা চামচ, আর কাঁটা চামচের ওপরে এভাবে ছোট্ট একটা ডো নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে গুটিয়ে নিয়ে আসলেই কিন্তু দেখবেন এইভাবে সুন্দর পাস্তাগুলো তৈরি হয়ে যাবে। তো আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ডো নিয়ে এইভাবে চেপে চেপে লাগিয়ে দিয়েছি, তারপর এভাবে ঘুরিয়ে বের করে নিলেই দেখুন পাস্তাগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। তো দেখুন পাস্তাগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে নিয়েছি কিছুটা জল আর জলের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পাস্তাগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি আর এগুলো পাঁচ মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু পাস্তাগুলো খুব সুন্দরভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে এগুলোকে একটু ধুয়ে নিয়েছি। আর এইদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, কিছুটা রসুন কুচি। দিয়ে এবার এগুলোকে নেড়ে চেড়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি একটা আলু। আর আলুগুলোকে দেখুন খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি, আর গাজরগুলোকেও খুব ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম কুচি, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে আপনারা না দিলেও হবে, যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবেন। দিয়ে এবার নেড়ে চেড়ে হালকা একটু কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দেখুন দিয়ে দিয়েছি সামান্য একটু জল। দিয়ে এইভাবে দু মিনিট আমি এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব। তো দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর এখন কিন্তু আলু আর গাজরটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু আপনারা চাইলে দুটো ডিমও দিয়ে দিতে পারেন, আর তাছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে দিতে পারেন, যেমন মটরশুঁটি, ফুলকপি, এগুলো আপনারা দিয়ে দিতে পারেন। তো এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব এরকম টমেটো সস, আর টমেটো সসটা আমি দু প্যাকেট দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা আর দিয়ে দিচ্ছি ইপ্পি মশলা। এখানে কিন্তু আপনারা এর পরিবর্তে ম্যাগি মশলা বা pasta মশলাটাও দিয়ে দিতে পারেন। তো দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দেখুন অনেকটাই কিন্তু পাস্তাটা হয়ে এসছে। এবার পাস্তাটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই এই পাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন, তাও মাত্র এক কাপ আটা দিয়ে। আর এটা বাচ্চারা তো পছন্দ করবেই, তার সাথে কিন্তু বড়দেরও খুব পছন্দ হবে এই পাস্তাটা। আর কিন্তু pasta দোকান থেকে কিনে খেতে হবে না, ঘরে হাতে মাত্র কিছুটা সময় থাকলে বানিয়ে নিতে পারবেন। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।